সব কিছুর মধ্যেই আমাদের কতটুকু এক্সপেকটেশন থাকা উচিত, অন্যেরা আমাদের জন্য কতটুকু করবে, এটা নিয়ে কিন্তু খুব বাড়াবাড়ি ধরনের এক্সপেকটেশন না থাকাই ভালো। ইদানিংকালে আমি দেখতে পাচ্ছি আমরা সবসময় অন্যের কাছ থেকেই এক্সপেক্ট করি যে আমার জন্য এটা করবে, ওটা করবে, কিন্তু আমি অন্যের জন্য কি করছি, কি করব সেটা নিয়ে কিন্তু কখনোই ভাবি না। আমরা ভাবি আমার এই বন্ধু আমার জন্য এটা করবে, আমার এই কলিগস আমার জন্য এটা করবে, কিন্তু আমি কার জন্য কি করছি সেটা কি আমরা কখনো চিন্তা করছি? অন্যের কাছ থেকে কতটুকু এক্সপেক্ট করব তার একটা লিমিটেশন থাকা উচিত। আমি যদি মনে করি বাইরে বের হলে রাস্তায় যারা আছে তারা সবাই আমার কোনো না কোনো কাজে হেল্প করবে, সেটা কিন্তু আমার একটা ভুল ডিসিশন হবে, ভুল সিদ্ধান্ত হবে। এটা কখনোই এক্সপেক্ট করা ঠিক নয়। কেন অন্যেরা আমার জন্য করবে, তাই না? তো কার কাছে আমার কি এক্সপেক্ট করতে হবে সেটা কিন্তু আমাকেই বুঝতে হবে। আপনি পানিতে নামার পর যদি চিন্তা করেন পানি আমার গায়ে লাগবে না, এই পানিতে আমি ভিজবো না, তাহলে কিন্তু এটা পুরোপুরি আমি বলবো যে এটা একটা ভুল। মানে এইরকম পানিতে নামছেন অথচ পানিতে ভিজবেন না, এই এক্সপেক্ট যেমন পানির কাছে করাই যায় না, ঠিক তেমনি কিছু কিছু এক্সপেকটেশন অন্যের কাছে কখনোই করতে যাবেন না। পরিবারের আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা আপনাকে যতটুকু বুঝবে, অন্যেরা কেন আপনাকে ঠিক এরকম করেই বুঝবে। আপনি যদি এরকম এক্সপেকটেশন দিন দিন মানুষের কাছে করতেই থাকেন তাহলে কিন্তু আপনি শুধু আঘাতই পাবেন, এবং আপনি যে কষ্ট পাচ্ছেন আপনার এই কষ্ট কমাতেও কিন্তু ওরা আপনাকে হেল্প করবে না। সো এইটা আপনাকে বুঝতে হবে। নিজেকে ভালো রাখতে হলে নিজেকে নিজে হেল্প করুন, নিজের সাথে নিজে কথা বলুন, নিজেকে নিজে টাইম দিন, নিজেকে নিজে কাউন্সেলিং করুন। আপনি অন্যের জন্য করুন, অন্যরা কেন আপনার জন্য করছে না সেটা ভেবে মোটেও টাইম নষ্ট করবেন না। আমরা একটা কাজ করতে পারি, সারা দিন শেষে রাতে যখন ঘুমোতে যাবেন তখন রাতে ঘুমোতে যাওয়ার আগে আজকে সারাদিনে কার জন্য কতটুকু উপকারে লাগতে পেরেছেন যদি এইটা একটু চিন্তা করেন, প্রতিদিন যদি একটা করে হেল্পও আপনি কারোর জন্য করেন তাহলে কিন্তু মাস শেষে দেখা যাবে অনেকগুলো হেল্প আপনি মানুষকে করতে পেরেছেন। তাই আপনি নিজেকে সংশোধন করুন, নিজের সংস্কার করুন, অন্যের সংস্কার নিয়ে চিন্তা করবেন না। অন্যরা হয়তোবা আপনার কাছ থেকে অনেক বেশি এক্সপেক্ট করে, কারণ হচ্ছে আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনাকে অনেক বেশি মানবিক মনে করে। আপনার কাছ থেকে অনেক বেশি এক্সপেকটেশন থাকা মানে যে আপনাকে মিসইউজ করছে তা না, কারণ ওরা মনে করছে আপনার কাছ থেকেই এই হেল্পটা পাওয়া সম্ভব। তাই এটাকে নিজের পজিটিভ ব্যাপার মনে করুন। তাই সবসময় অন্যের জন্য নিজেকে বিলিয়ে না দিয়ে নিজেকে নিজে টাইম দিন, নিজের ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করুন। ধন্যবাদ।